ভাবো তো, একটা দেশ যেখানে সকালবেলা ট্রেন যদি দশ সেকেন্ড দেরি করে, তাহলে ট্রেন কোম্পানি দুঃখ প্রকাশ করে নোটিশ দেয়। একটা দেশ যেখানে রাস্তায় কেউ জোরে কথা বলে না, তবুও সবাই ঠিক ঠিক জায়গায় পৌঁছে যায়। একটা দেশ যেখানে মেয়েরা সুন্দর, পরিপাটি, আত্মবিশ্বাসী, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকে চাপ, দায়িত্ব আর নীরব যুদ্ধ। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? এই পুরো দেশটাই দাঁড়িয়ে আছে ভূমিকম্পের বুকের উপর। এই দেশটা কোনো কল্পকাহিনী না, এই দেশটাই Japan. আজকের ভিডিওতে আমরা জাপানকে ট্যুরিস্টের চোখে দেখব না, আমরা দেখব Japan কিভাবে এত উন্নত হলো, মানুষ কিভাবে চলাফেরা করে, জাপানি সুন্দরী মেয়েদের বাস্তব জীবন, পরিবেশ আর শৃঙ্খলা, রাজনীতি আর নিয়ন্ত্রণ, আর সেই অদৃশ্য ভয়, ভূমিকম্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে তুমি বুঝবে Japan সুন্দর শুধু বাইরে থেকে না, ভেতরটা আরও গভীর আর আরও কঠিন। এক, Japan কিভাবে এত উন্নত হলো? অলৌকিক কিছু না, শৃঙ্খলা। Japan উন্নত হয়েছে কোনো জাদুতে না, তাদের কোনো বিশাল তেল নেই, বিশাল জমিও নেই, জনসংখ্যা বেশি, জায়গা কম, তবুও Japan এগিয়ে গেছে। কেন? কারণ তারা সময়কে সম্মান করে, কারণ তারা কাজকে পূজা করে, কারণ তারা নিয়মকে প্রশ্ন করে না। মানে জাপানে ছোটবেলা থেকেই শেখানো হয়, তুমি যদি কাজটা করো পুরো করো, না পারলে করো না। এখানে অফিসে বসে থাকা মানেই কাজ করা না, কাজ মানে ফল। একজন মানুষ যদি রাস্তা পরিষ্কার করে, সে মাথা নিচু করে না, সে জানে সে দেশের একটা অংশ। এই মানসিকতায় জাপানকে ভেতর থেকে শক্ত করেছে। দুই, মানুষের চলাফেরা নীরব কিন্তু নিখুঁত। জাপানের রাস্তায় প্রথম যেটা চোখে পড়ে, শান্তি। হর্ন নেই বললেই চলে, কেউ অযথা দৌড়ায় না, ট্রাফিক পুলিশ চেঁচায় না, সবাই জানে কখন কোথায় দাঁড়াতে হবে। ট্রেনে ওঠার সময় লাইন, লিফটে ওঠার সময় লাইন, এমনকি এসকেলেটারেও আলাদা দিক। এখানে কেউ তোমাকে ঠেলে এগিয়ে যাবে না, কারণ সমাজ শেখায় তুমি একা না, সবাই মিলে চলছ। এই নীরব শৃঙ্খলায় জাপানের আসল শক্তি। তিন, জাপানি মেয়েরা, সৌন্দর্যের পেছনের বাস্তবতা। অনেকেই বলে জাপানি মেয়েরা সুন্দর। হ্যাঁ, সুন্দর, কিন্তু এই সৌন্দর্য শুধু মুখে না, তারা পরিপাটি, তারা আত্মসম্মানী, তারা নিজের সীমা জানে। কিন্তু একটা কথা খুব কম মানুষ জানে, জাপানি সমাজে মেয়েদের উপর চাপ কম না। ভালো চাকরি, পরিবার সামলানো, সমাজের প্রত্যাশা, সব একসাথে। এখানে মেয়েরা স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতার সাথে দায়িত্বও সমান। রাতে একা হাঁটতে পারে, কারণ আইন শক্ত, কারণ পুরুষ জানে একটা ভুল মানেই জীবন শেষ। এই নিরাপত্তাই মেয়েদের আত্মবিশ্বাসী করে।
চার, পরিবেশ পরিষ্কার, কারণ কারণ মানুষ পরিষ্কার। জাপানের রাস্তায় ডাস্টবিন কম, তবুও রাস্তা পরিষ্কার। কেন? কারণ মানুষ নিজের ময়লা নিজে বহন করে। স্কুল থেকেই শেখানো হয়, ক্লাসরুম ছাত্ররা পরিষ্কার করবে, টয়লেট ছাত্ররা পরিষ্কার করবে। এই শিক্ষা মানুষকে শেখায় পরিবেশ মানে সরকারের দায়িত্ব না, এটা আমাদের দায়িত্ব। এই জন্যই ভিড়ের শহরেও Japan পরিষ্কার। পাঁচ, রাজনৈতিক অবস্থান। কম নাটক, বেশি কাজ। জাপানের রাজনীতি শান্ত, খুব কম হইচই। কেন? কারণ এখানে রাজনীতি মানে শো না, সার্ভিস। বড় বড় প্রতিশ্রুতি কম, ধীরে কিন্তু স্থির উন্নতি। জনগণ খুব আবেগী না, ভুল করলে ক্ষমা কম। এই ভয়টাই রাজনীতিকে নিয়ন্ত্রণে রাখে। ছয়, ভূমিকম্প। নীরব আতঙ্কের সাথে বেঁচে থাকা। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর বিষয়ে। Japan বসে আছে প্যাসিফিক রিং অফ ফায়ার এর উপর, মানে যে কোনো সময় মাটি নড়ে উঠতে পারে। ছোট ভূমিকম্প এখানে স্বাভাবিক, মানুষ থামে না, কিন্তু বড় ভূমিকম্প এলে পুরো শহর থমকে যায়। স্কুলে বাচ্চাদের শেখানো হয় কিভাবে লুকাতে হবে, কিভাবে বাঁচতে হবে। মানুষ এখানে জানে জীবন নিয়ন্ত্রণে না, এটাই বাস্তবতা। জাপানিদের অহংকার কমিয়ে দিয়েছে। Japan উন্নত কারণ তারা বাস্তবতাকে অস্বীকার করে না। তারা জানে ভূমিকম্প আসবে, চাপ থাকবে, জীবন কঠিন, তবুও তারা নিয়ম মেনে চলে। কিন্তু এই শৃঙ্খলার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু অন্ধকার সত্য যা খুব কম মানুষ জানে। অতিরিক্ত কাজের চাপ, একাকিত্ব, নীরব মানসিক যুদ্ধ। এখন আমরা ঢুকব জাপানের সেই জায়গায় যেখানে ক্যামেরা কম যায় আর মানুষ কথা বলে না। সাত, কারোশি। কাজ করতে করতে মৃত্যু। জাপানে একটা শব্দ আছে, কারোশি। এর মানে অতিরিক্ত কাজ করে মৃত্যু। এটা গল্প না, এটা সরকারি শব্দ। অনেক জাপানি মানুষ সপ্তাহে ছয় সাত দিন কাজ করে, দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা। তারা ক্লান্ত হয়, কিন্তু বলে না, কারণ সমাজ শেখায় বেশি কাজ মানে ভালো মানুষ, বিশ্রাম মানে দুর্বলতা। ফলে কি হয়? হার্ট অ্যাটাক, স্ট্রোক, মানসিক ভেঙে পড়া, আত্মহত্যা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? অনেক সময় এই মৃত্যুগুলোকে কাজের অংশ হিসেবে দেখা হয়। এই উন্নতির আলো অনেকের জীবন ধীরে ধীরে খেয়ে ফেলে।
আট, ভিড়ের মধ্যে একাকিত্ব। টোকিও পৃথিবীর সবচেয়ে জনবহুল শহরগুলোর একটি, তবুও এই শহরে মানুষ ভীষণ একা। প্রতিবেশীর নাম জানে না, কাউকে নিজের কষ্ট বলে না, অনুভূতি লুকিয়ে রাখে। জাপানে একটা ব্যাপার খুব স্বাভাবিক, একজন মানুষ একটা ছোট ঘরে একাই থাকে, একাই খায় এবং একাই মারা যায়। কেউ জানতেই পারে না সে মানুষটা আর নেই। এই একাকিত্ব চিৎকার করে না, নীরবে মানুষকে ভেঙে দেয়। নয়, ভূমিকম্পের পরের ভয়, মানসিক ক্ষত। ভূমিকম্প শুধু বিল্ডিং ভাঙে না, এটা মানুষের ভেতরেও ভাঙন ধরায়। অনেক মানুষ প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় ভাবে, আজ রাতে যদি মাটি নড়ে। এই ভয় নিয়ে বছরের পর বছর বাঁচা সহজ না। কিন্তু জাপানিরা অভিযোগ করে না, তারা প্রস্তুত থাকে। এই প্রস্তুত থাকা মানুষকে শক্ত বানায়, কিন্তু একই সাথে চুপ করিয়ে দেয়। কেন জাপানিরা এত চুপ? কারণ ছোটবেলা থেকেই শেখানো হয়, বেশি কথা না, বেশি আবেগ না, নিজের সমস্যা নিজেই সামলাও। এই শিক্ষা সমাজকে শৃঙ্খলাবদ্ধ করে, কিন্তু মানুষের মনকে একটু একা করে দেয়। সবশেষে বলবো, Japan আমাদের একটা বড় সত্য শেখায়। উন্নয়ন মানে শুধু ট্রেন, প্রযুক্তি, পরিষ্কার রাস্তা নয়। উন্নয়নের একটা মূল্য আছে, আর সেই মূল্য অনেক সময় মানুষ নিজের মন দিয়ে দেয়। Japan সুন্দর, Japan নিরাপদ, Japan শৃঙ্খলাবদ্ধ, কিন্তু Japan সহজ না। এই দেশটা প্রমাণ করে সবকিছু একসাথে পাওয়া যায় না। এখন প্রশ্ন একটাই, আমরা উন্নতি চাই, কিন্তু তার দায়িত্ব নিতে রাজি তো? কমেন্টে লিখে জানাও। আর এমন বাস্তব গভীর ডকুমেন্টারি পেতে এ আর অল ডকুমেন্টারি সাবস্ক্রাইব করো। আজকের মতো আল্লাহ হাফেজ।